হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন বন্ধুরা? বন্ধু, এখন আমি চললাম প্রচণ্ড রোদ্দুর, তা সত্ত্বেও আমি সেই রোদ্দুরকে উপেক্ষা না করে আমি চললাম একটি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে, যেখানে গরিব পরিবার, তাদের বাড়িতে এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে, তাই তাকে চিকিৎসা করতে চললাম। বন্ধুরা, প্রচণ্ড রোদ গরমে আমাদেরকে এই গ্রামীণ এলাকায় চিকিৎসা করতে হয়। আর গত কয়েক বছর ধরে আমি চিকিৎসা করছি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে। কী রোদ, কী গরম, কী গ্রীষ্ম, কী শীত, কী বর্ষা হোক, আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং তাদের পাশে কাজ করছি সৎ এবং নিষ্ঠাবান হয়ে। আর এভাবে তাদের পাশে থাকতে চাইছি। আর এভাবে আপনারা পাশে থাকুন। আর যে সমস্ত বন্ধুদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা সাপোর্ট দেবো। অবশ্যই কমেন্ট বক্সে আমরা জানিয়ে যাবেন কোন কোন বন্ধুর সাপোর্ট দরকার, কারণ আমার যে ভাবনা নৈতিকতা নিয়ে কাজ করছি, আপনারা সহযোগিতা সহযোগিতা করুন এবং পাশে থাকুন। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ্দুর, তার সত্ত্বেও আমি কাজ করে যাচ্ছি। আর এই এখন প্রায় দুটো বাজছে, আর এর মধ্যে আমি একটি বাড়িতে পেশেন্ট দেখতে দেখতে যাচ্ছি। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, অবশ্যই আমাকে সাপোর্ট দেওয়া হবে। আর অবশ্যই যাদের চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইব কম, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে দিয়ে যাবেন, অবশ্যই আপনাদের পাশে থাকবো।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে প্রায় দুটো।
আর যাদের সাপোর্ট সাবস্ক্রাইবার কম, তাদের অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তাদেরকে প্রত্যেককে সাপোর্ট দিয়ে যাব।
এই এত রোদ, এটা প্রচণ্ড রোদ, এত রোদের মধ্যেও আমি বেরিয়ে পড়ে গেছি মানুষের সেবায়, কারণ আমি মানুষের হেলথ নিয়ে, মানুষের স্বাস্থ্য নিয়ে আমি কাজে যুক্ত, তাই আমাকে বেরিয়ে পড়তে হবে মানুষের সেবার জন্য।
আর ভিডিও সবাই শেষ অবধি দেখবেন। এইভাবে আমি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে মানুষের পরিষেবা দিয়ে থাকি। দিন রাত সকাল ছটা থেকে রাত্রি এগারোটা অবধি, এমনকি রাত দুটোর সময় ঘুম থেকে উঠে আমার মানুষকে পরিষেবা দিতে হয়।
এখন একটা বাড়ি থেকে কল এসছে, তাদের বাড়ি একজন অসুস্থ, তাই আমি তাদের বাড়িতে এক রোগীকে দেখার জন্য বেরিয়ে গিয়েছি।
এইভাবে সৎ পথে আমি মানুষের পাশে থাকি। আমরা বুঝতে পারছেন এখন যা চারিদিকে অবস্থা, যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি করেছে তাদের অবস্থা খারাপ, তো সঙ্গে যারা ভালো মানুষ একাডেমিক সিজন ভালো করেছে তাদেরও চাকরি দিয়েছে।
প্রচণ্ড রোদ দেখুন, এভাবে রোদ গরম বৃষ্টি বৃষ্টিকে অপেক্ষা না করেও আমি বেরিয়ে পড়ি মানুষের সেবায়।
যাই হোক না কেন, সেটা একটা দুঃখজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে এবং বাস্তবে।
সকলে ভালোবাসা, সকলের রহমতে অনেক দূর এগিয়েছি। আসলে সৎ পথে ইনকাম করা একটি সফলতা আলাদা।
সেখান থেকে প্রত্যেক মানুষরা আমরা সকলে মেহনত করবো সৎ পথে, দেখবেন আমরা কোনো চাপ পড়বে না।
আপনারা হয়তো অনেকে জানেন যে ঘুষ দিয়ে চাকরি নিয়ে যে চলছে ট্রেন্ডিংয়ে খবর দেখছেন, তার থেকে আপনার পরিশ্রম করুন, এই মেহনত সফলতা পাবেন, অবশ্যই পাবেন।
আমরা সহজেই মেহনত করুন এবং মানুষের পাশে থাকুন, সকলে নিজের নিজেকে স্টেবল করতে পারবেন। আর সকলেই অবশ্যই আপনারা যারা ইউটিউবার তারা সকলেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, প্রত্যেকের সাপোর্ট দেওয়া হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনার সঠিক পথে আপনি মেহনত করুন, আপনি সফলতা পাবেন, শান্তিতে ঘুমাতে পাবেন, লড়াই করে যান, নিশ্চয়ই ফল পাবেন।
আর প্রত্যেক বন্ধুরা একে অপরের সাপোর্ট করবেন, দেখবেন অবশ্যই আমাদের চ্যানেল মনিটাইজেশন এবং গ্রো হবে। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
যাবেন না, গাড়ি যাবেন না বাড়িতে, দেখো আসবে তোমাকে।
আমি এখন চললাম সেই পেশেন্ট দেখতে। দেখতে পাচ্ছেন প্রচুর রোদ্দুর, তার সাথে মানুষের পরিষেবা দিয়ে থাকি। আর এইভাবে মানুষের পরিষেবা দিতে চাইছি, সবাই পাশে থাকবেন।
তাই প্রিয় বন্ধুরা, আপনারা সৎ পথে লড়াই করুন, মেহনত করুন, আপনারা সফলতা নিশ্চয়ই পাবেন।
আর যারা ভিডিও দেখছেন সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের সাপোর্ট লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর একে অপরের সাপোর্ট না দিলে আমরা কখনো আমাদের চ্যানেল গ্রো করবে না।
হয়তো আমরা একটু কষ্ট করবেন, কিন্তু আমরা রাত্রে নিশ্চয়ই নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এই যে এখন চলছে চারিদিকে চাকরি, ঘুষদের চাকরি, যারা ঘুষ দিয়ে চাকরি করেছে তাদেরও চাকরি গেল, সাথে যারা ভালো পড়াশোনা করে একাডেমিক সিজন ভালো করে তাদেরও চাকরি গেল।
তাই সকলে কমেন্ট করে দিয়ে যাবেন, অবশ্যই আমাদের পাশে থাকবো। আর সকলে অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, দেখবেন অবশ্যই আমাদের চ্যানেল গ্রো করবে। খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন অন্যের ভিডিওতে এবং অন্যের পাশে দাঁড়াবেন, দেখবেন আমাদের চ্যানেল খুব সুন্দর মনিটাইজেশন হবে এবং আমাদের চ্যানেল গ্রো হবে।
তাই পরিশ্রম করুন, নিজেকে তৈরি করুন, নিশ্চয়ই ফল পাবেন। সময় কষ্ট হতে হবে। আর দীর্ঘদিন ধরে আমার যে লড়াই চলছি, মানুষের পাশে আছি, আর এইভাবেই মানুষের পাশে থাকতে চাই।
আর যে সমস্ত বন্ধুদের সাপোর্ট দরকার তারা অবশ্যই আমার চ্যানেলকে চ্যানেলের পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আর এইভাবেই।
অবশ্যই আমাদের পাশে থাকবো আর এইভাবে একে অপরের পাশে থাকবো। আর প্রত্যেকেই যারা আমার চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবো। আর আমাদের ভাঙা নদী নিয়ে কাজ করছি এই রোদ্রের মধ্যেও, সকলে কমেন্টে জানিয়ে যাবেন কেমন ভাঙা নদীর কেমন লাগে। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে দিয়ে যাবেন, অবশ্যই আমাদের পাশে অবশ্যই থাকবো। হ্যাঁ, আমি এখন যাচ্ছি, এখন প্রায় মিনিট দশেক রাস্তা। আমি এভাবে রোদ্রের মধ্যে যাচ্ছি বাইক নিয়ে। আমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা মানুষ গুরুতরভাবে চোট লেগেছে একটা অ্যাক্সিডেন্টে, একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছিলো একটা পেশেন্ট, তারপর সে গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়, খুবই গুরুতর চোট লাগে, তাই সে আমাকে ফোন করেছিল তাদের বাড়ি থেকে, তাই আমি যাচ্ছি রোদ্রের মধ্যে তাকে পরিষেবা দিতে। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের চ্যানেলে সাবস্ক্রাইব কম অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবো। হুম।
হ্যালো বন্ধুরা, আমি গ্রামীণ প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে চিকিৎসা করে থাকি। আর এই গ্রামীণ অঞ্চলে প্রতিটি মানুষের সাথে আমার নিবিড় সম্পর্ক।